বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা জাআলাল্লাহু লিরাজুলিন মিন কালবাইনি ফি জাওফিহি ওয়া মা জাআলা আজওয়াজাকুমুল্লাহি তুযাহিরুনা মিনহুন্না উম্মাহাতিকুম ওয়া মা জাআলা আদিয়াআকুম আবনাআকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হক ওয়া হুয়া ইয়াহদিস সাবিল। আয়াতের তরজমা: আল্লাহ তাআলা কোনো মানুষের মধ্যে দুইটা হৃদয় স্থাপন করেন নাই। ফি জৌফি, জৌফ মানে শূন্য গহ্বর। এই জায়গাটা হৃদয় যেখানে হৃৎপিণ্ড যেখানে থাকে, হৃৎপিণ্ড আমাদের, তারপরে লিভার, লাংস, গল ব্লাডার, এগুলি যেখানে থাকে এই জায়গাটা মোটামুটি চাপা জায়গা না। যেরকম ব্রেনটা মানে একেবারে কভার করা কঠিন হাড্ডি দ্বারা, তো এই এই যন্ত্রগুলো যেখানে আমাদের এই জায়গাটা একটু উন্মুক্ত জায়গা। এখানেও আমাদের একটা যে রিপস মানে আমাদের বক্ষস্থলের যে হাড্ডিগুলি, এগুলি দিয়ে এটা কভার করে রাখা হয়েছে, কিন্তু এই হাড্ডিগুলোর মধ্যে একটু ফাঁকা ফাঁকা আছে। আর মাথার ব্যাপারে ওটা না, মাথা খুবই সংরক্ষিত এবং খুবই সংকীর্ণভাবে মাথাকে হেফাজত করা হয়েছে। মাথার সাথেও হাড়ের সাথে ফাঁকা আছে, কিন্তু খুব সামান্য নগণ্য। তো এখানে এই বক্ষস্থল যেটা, যেখানে কলব বা হৃদয় স্থাপন করা থাকে, এটা বলছেন আল্লাহ ফি জাউফিহি, তার শূন্য গহ্বরে, অর্থাৎ বক্ষস্থলের শূন্য স্থানে কারো আল্লাহ তাআলা দুইটা হৃদয় আল্লাহ বানান নাই। একথার কারণ হলো, আরব দেশে একটা লোক ছিল যার নাম আবু মুয়াম্মার ফাহরি। সে খুব মেধাবী ছিল। তো এই জন্য মানুষেরা মনে করতে করতো যে এই লোকটা এত মেধাবী, এর মধ্যে বোধহয় দুইটা হৃদয় আছে। সেও দাবি করতো যে আমি সবচাইতে মেধাবী, আমি আমার মুখস্থ শক্তি ধারণ ক্ষমতা সবচাইতে বেশি, আমি সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, ব্রেইনি। এই দাবি তার চলছিল। তো আল্লাহর মর্জি, বদরের যুদ্ধ যখন হলো তখন কাফেররা পরাজিত হলো। তো এখানে এই আবু মুয়াম্মার ফাহরি সে ওই কাফেরদের সাথে ছিল।
তো থাকার পরে এই পরাজিতের পরে এরা যার যার গন্তব্যস্থলে পৌঁছেছে। আবু সুফিয়ান তো এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই, সে ছিল সিরিয়ার বাণিজ্য কাফেলা নিয়ে। তো আবু সুফিয়ানের সাথে যখন এই মুয়াম্মার ফাহারির দেখা হলো, সে এমন অবস্থায় যে একটা জুতা তার পায়ে আর একটা জুতা তার হাতে। তা আবু সুফিয়ান জিজ্ঞাসা করে, কী খবর? তাহলে আমরা পরাজিত হয়েছি। তোমার কি খবর? বলে আমার কি খবর? যে তোমার জুতো একটা হাতে আর একটা পায়ে। তো বলে আমি তো মনে করছি দুটো জুতোই আমার পায়ে আছে। তো সেদিন থেকে তার এই দুই হৃদয়ের দাবি এটা সমাপ্ত হলো যে তোমার মধ্যে দুইটা হৃদয় নাই, তুমিও সাধারণ মানুষের মতো মানুষ। এখানে এই কথাটা আল্লাহ বলেছেন যে কোনো মানুষের বক্ষস্থলের মধ্যে আমি দুইটা হৃদয়, দুইটা কল্প স্থাপন আমি করিনি। এক। দুই নম্বর, অমা জাআলা আজওয়াজ আজওয়াজাকুমুল্লাহি তুজাহিরু মিনহুন্না উম্মাহাতিকুম, তোমরা তোমাদের যে সমস্ত স্ত্রীদের সাথে জেহার করো আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের মা বানান নাই। জেহারটা কি? এটা তো আমাদের দেশে প্রচলন নাই। আরবে এটা প্রচলন ছিল যে স্ত্রীকে বিদায় করার জন্য বলতো তুমি আমার মায়ের মতো, মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গ এর সঙ্গে তুলনা করা, তুমি আমার মায়ের পিঠের মতো, আমার মায়ের বক্ষস্থলের মতো, রানের মতো, লজ্জাস্থানের মতো, এইরকম বললে যদি কেউ বাক্য উচ্চারণ করতো তো ওরা মনে করতো যে এই স্ত্রী তালাক হয়ে গেছে। তো এই আচরণটা আমাদের এইসব অঞ্চলে আমরা দেখি না কোনো মানুষের মধ্যে এভাবে করতে। অবশ্য অনেকে রাগ করে স্ত্রীকে মা বলে। তো এই মা বলা এবং এগুলি, এতে স্ত্রীর তালাক হবে না। আল্লাহ কি বলছেন যে আল্লাহ তাআলা বলছেন মা জাআলা আজওয়াজুকুমুল্লাহি তুজাহিরুনা মিনহুন্না উম্মাহাতিকুম, তোমরা যে সমস্ত স্ত্রীর সাথে জেহার করো, জহার শব্দ তো পিঠ, ওরা বলতো আনতে আলাইয়া কা জাহারি উম্মি, তুমি আমার মায়ের পিঠের মতো। এই জন্য জেহার শব্দটা পিঠ শব্দ দ্বারা এখানে উল্লেখ করা হয়েছে, আর ওরা বলতো এভাবে। তো আল্লাহ বলেন তোমরা তোমাদের যে সমস্ত স্ত্রীর সাথে জেহার করেছো, তোমার মুহররমের সাথে তার সাথে তুলনা করেছো, তোমার মা বোন খালা যারা মুহররম এদের সাথে তুলনা করে তোমার স্ত্রীকে হারাম করেছো, আল্লাহ বলেন এরা তোমাদের মা হয়ে যায়নি, এরা তোমাদের মা হয় নাই। কি হয়েছে? সে বিধান আল্লাহ নিচে দিয়েছেন। বিধান হচ্ছে কেউ যদি তার স্ত্রীকে বলে তুমি আমার মায়ের মতো হারাম, তাহলে সে একটা দাস মুক্ত করবে, গোলাম আজাদ করবে, অথবা ষাটটা রোজা রাখবে দু মাস, অথবা ষাটজন মিসকিনকে খাদ্যদান করবে। এই তিনটা ব্যবস্থা তার জন্য রাখা হয়েছে। শরিয়াতে আমাদের সুবিধার জন্য আল্লাহ তাআলা বহু ক্ষেত্রেই একাধিক ব্যবস্থাপনা রেখেছেন।
এই জেহারের কাফারা তিনটা, গোলাম আজাদ করা, অথবা ষাটটা রোজা রাখা, দু মাস অনবরত রোজা রাখা, অথবা ষাটজন মিসকিনকে খাদ্য দান করা। কসমের কাফারা এরকম তিনটা জিনিস আল্লাহ বলেছেন, গোলাম আজাদ করা, তারপরে দশজন মিসকিনকে খাদ্য দান করা, অথবা তিনটা রোজা রাখা। হজের ব্যাপারও আল্লাহ বলছেন তোমরা হজ কেরান, তামাত্তু, এফরাত, তিন ধরনের তোমরা হজ করতে পারবা। তো এটা আল্লাহ তাআলা মানুষের সুবিধার জন্যই আল্লাহ তাআলা শরিয়াতে এই একাধিক আমলের সুযোগ রেখেছেন। এই জন্য আল্লাহ কোরআন পাকে বলেছেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে মেহনত করে আমি তাদেরকে আমার রাস্তাগুলি দেখাবো। সুবুল, এটা সাবিলের সুবুল। এই আয়াত দ্বারা পীরপন্থী লোকেরা বলে যে আল্লাহ বলছে আমার অনেকগুলো রাস্তা, তাহলে আমাদের চার তরিকা, একশো ছাব্বিশ তরিকা, বিশ তরিকা, এগুলি সব আল্লাহ সমর্থন করেছেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন সুবুলা না, মানে আমার রাস্তা। এই চার তরিকা ছাব্বিশ তরিকা আল্লাহর রাস্তা? আল্লাহ বলেছে তোমরা চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দাদিয়া, এই চার তরিকা, এরপর বিশ তরিকা, একশো ছাব্বিশ তরিকা, এগুলি কি আল্লাহ বলছে তোমাদেরকে? তো সাধারণ মানুষ তো বোঝে না, তারা মনে করে যে পীর সাহেব যা বলে এটা সব ঠিক। এই জন্য কোরআনের জ্ঞান অর্জন না করতে পারলে মানুষ খুব সহজেই বিভ্রান্ত হয়। আর আল্লাহ তাআলা এই জন্যই বলেছে যে আমি কোরআন বোঝা তোমাদের সহজ করে দিয়েছি, তোমরা আমার কোরআন থেকে জ্ঞান নাও, তোমরা ধোকায় পড়ো না, কারো কথা এভাবে বিশ্বাস করতে যেও না, তুমি পরীক্ষা করে দেখো। ইস্তাফতে কালবা কয় নাফতা কাল মুফতুন, মুফতিরা ফতুয়া দেওয়ার পরেও তুমি নিজের অন্তরের কাছে প্রশ্ন করো যে এটা ঠিক কিনা, তার কারণ তোমার বিবেক অনুযায়ী তোমার বিচার হবে, মুফতির জ্ঞান দ্বারা তোমার বিচার হবে না, ওর জ্ঞান দ্বারা ওর বিচার, তোমার জ্ঞান দ্বারা তোমার বিচার, কারণ তুমি তোমার জ্ঞানের কাছে প্রশ্ন করো। তাহলে এখানে আমরা জানতে পারলাম যে এভাবে স্ত্রীর সাথে জেহার করলে স্ত্রী হারাম হবে না, বরং এই কম্পেনসেশন, জরিমানা, ক্ষতিপূরণ দিতে হবে। আচ্ছা, এরপরে তিন নম্বর আল্লাহ বলছেন অমা জালা আদিয়াকুম আবনাকুম, আল্লাহ তাআলা করেন নাই তোমাদের মুখ ডাকা সন্তানদেরকে তোমাদের সন্তান। আপনি একটা ছেলেকে সন্তান বানালেন, একটা মেয়েকে সন্তান বানালেন, অনেক পরিবার যাদের ছেলে মেয়ে নাই তারা এরকম ছেলে পেলে লালন পালন করে। এখানে আল্লাহ বলছেন যে তোমরা যাদেরকে মুখে সন্তান বলে ডাকো তারা তোমাদের সন্তান না।
রক্তের সম্পর্ক ছাড়া কোনো সন্তান হবে না। আপনি বা আপনার স্ত্রী আপনারা মিলে যদি একটা ছোট বাচ্চা লালন পালন করেন, এই বাচ্চা বড় হওয়ার পরপরই আপনার স্ত্রীর সাথে তার পর্দা করা ফরজ। তার কারণ এই স্ত্রীর সাথে এই ছেলের কোনো রক্তের সম্পর্ক নাই। আর আরহাম হলো রেহেম, মানে মাতৃগর্ভ। এই রক্তের সম্পর্কের আত্মীয়রাই হলো আত্মীয়। আপনার ভাই বোন আপনার মায়ের, আমার মায়ের পেটে, আমার বাবা চাচা ফুফু, আমার দাদার ওরসে দাদির পেটে, এই যে রক্তের সম্পর্ক, আত্মীয় হলো এরা। কাজে আল্লাহ যাকে আত্মীয় বলেছেন সেইটা হলো ধর্ম আত্মীয়। আর যে আত্মীয় ধর্মে নাই সেটাকে আপনি ধর্ম আত্মীয় কী করে বলেন? কথাটা বুঝছেন আমার? যে আত্মীয়র কথা ধর্মে নাই সেইটাকে আপনি ধর্ম আত্মীয় কীভাবে বলছেন? জানি না কোন এলাকায় কী ব্যবহার, আমাদের এলাকায় ধর্মকুটুম। তো এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনারা জানিয়ে দেখবেন এর মাধ্যমে অনেক অশান্তি সৃষ্টি হয়, অনেক ফাসাদ সৃষ্টি হয়, অনেক পারিবারিক দুর্যোগ সৃষ্টি হয় এই সমস্ত আত্মীয় স্বজন এই কুটুম বানানোর মাধ্যমে। তার কারণ আল্লাহ তাআলা যাদেরকে রক্তের সম্পর্কে আত্মীয় বলেছেন, এরা এক জায়গায় বসবাস করবে, এদের রক্ত একই রকমের, রক্তে চুম্বক আছে, কাজেই একই চুম্বক এর অ্যাকশনটা হলো বিকর্ষণ, আর বিপরীত চুম্বকের শক্তি হলো আকর্ষণ। কাজেই একই রক্তের যারা রক্তের সম্পর্ক, তাদেরকে আল্লাহ এক জায়গায় বসবাস করার অনুমতি দিয়েছেন যে ফাসাদ হবে না, নিরাপদে তোমাদের ছেলেমেয়েরা বড় হবে। কিন্তু আপনি এটা যদি অমান্য করেন, এই পারিবারিক বন্ধনটা যদি নষ্ট করেন, তো গোটা সমাজে অশান্তি ছড়িয়ে পড়বে। এটা ভালো করে আপনারা চিন্তা করে দেখেন। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, বিধান দিয়েছেন তিনি। এখানে এই বিষয়টা আমরা আল্লাহর কোরআন থেকে জানতে পারলাম যে তোমরা যাদেরকে মুখে সন্তান বলে ডাকো তারা তোমাদের সন্তান নয়। জালিকুম কৌলুকুম বি আফওয়াহিকুম, এগুলি তোমাদের মুখের কথা, তোমরা মুখে বলছো। কোনো মহিলা যদি কোনো সন্তানকে দুধ পান করায় দুই বছরের মধ্যে, তাহলে এই দুধ মা হবে সে, এবং ছেলে মেয়েটা এটা হারাম সম্পর্ক, এটা সৃষ্টি হবে, মহরম সৃষ্টি হবে সেখানে। কিন্তু এছাড়া তো এভাবে লালন পালন করলে তার দ্বারা ওই ছেলে ছেলে হবে না, মেয়ে মেয়ে হবে না। আপনি মেয়ে লালন পালন করলেন, মেয়ে বড় হয়ে গেছে, এখন ওই মেয়ে আপনাকে বাবাই ডাকছে, কিন্তু বড় হয়ে পরে এই মেয়ের সাথে আপনার বিবাহ জায়েজ, ওই ছেলের সাথে আপনার স্ত্রীর বিবাহ জায়েজ, যদি আপনি মারা যান বা তালাক হয়, এই শরীয়তের আইন। কাজে এই জন্য আল্লাহকে বলছেন, আল্লাহ কোরআন শরীফে আমাদের জীবনের সব দিকগুলি তুলে ধরেছেন, এমনকি এখন যেগুলো সমাজে প্রচলিত নাই সেগুলোও আল্লাহ তুলে ধরেছেন।
আল্লাহ ইয়াকুলুল হক ওহুয়া ইয়াহদিস সাবিল, আল্লাহ সত্য বলেন এবং সৎপথ দেখান। আল্লাহ যা বলেছেন এটা সত্য এবং তিনি যে পথ বাতিয়েছেন এটা সত্য পথ। উদুহুম লি আবাইহিম, তোমরা তাদেরকে ডাকো তাদের পিতাদের নামে। কার সন্তান? সেই বাবার নামে এই সন্তানকে ডাকো। উদুহুম লি আবাইহিম, তোমরা তাদেরকে ডাকো তাদের পিতাগণের নামে। হুয়া আকসাতু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে অত্যন্ত ন্যায়সঙ্গত। ফাইল্লাম তাআলামু আবাহুম, যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো, পিতাকে এটা জানতে পারছো না, ফা ইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে তারা তোমাদের দিনের ভাই। পিতৃ পরিচয় না পেলে তাকে তুমি অপমান করো না, কারণ জেনায় যে পয়দা হয়েছে সে তো নিজে দোষী না, দোষী হয়েছে এই কর্মে তার পিতামাতা তারা লিপ্ত তারা। এই জন্য আল্লাহ বলছেন যদি তার পিতৃ পরিচয় তোমরা না পাও তাহলে তা তারা তোমাদের দিনই ভাই, মাওয়ালিকুম, এবং তারা তোমাদের বন্ধু। অনেকে প্রশ্ন করেন ওলাদুজ জেনা, তার পিছনে নামাজ হবে কি না? নামাজ কেন হবে? তার কি অপরাধ? তার কি অপরাধ? সে তো অপরাধ করে নাই। কাজে তাকে অপমান করা যাবে না, তুচ্ছ করা যাবে না। যদি জানেন তার পিতৃ নামে ডাকেন, পিতার নাম জানেন না, তাহলে সে আপনাদের, আল্লাহ কি বলছেন, তোমাদের ভাই অথবা তোমাদের বন্ধু, বাস। মানে চূড়ান্ত ফয়সালা, প্রত্যেকটা বিষয় আপনি এই সামাজিক বিষয়গুলি, এগুলির ফয়সালা আল্লাহ দিচ্ছেন। পুরো কোরআন এরকম মানব জীবনের জরুরি বিষয়গুলি এই কোরআনে আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন। এখন আল্লাহ বলেন ওয়ালাইসা আলাইকুম জুনাহুন ফি মাক্তাতুম বিহি, তোমাদের পরে অপরাধ হবে না যে অপরাধগুলি তোমরা করেছো। খাতা মানে কি? অসাবধানতা, অজানার কারণে যেটা ভুল হয় সেটাকে বলা হয় খাতা। তো তোমরা যে ভুল করেছো এজন্য আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এগুলি সমাজে প্রচলন ছিল। এমনকি আল্লাহ রসুলের ঘরেও জায়েদ ইবনে হারেসা এ রাসুল রাসুলকে আব্বা ডাকতো, কিন্তু তার ছিল, কিন্তু আল্লাহ রসুলকে আব্বা ডাকতো, মানুষরা বলতো জায়েদ ইবনে মোহাম্মদ, মোহাম্মদ সাল্লামের ছেলে। কিন্তু আয়াত নাযিল হওয়ার পরে আল্লাহ রসুল এগুলি সব বর্জন করেছেন এবং তার জায়েদ ইবনে হারেসা, পিতার নাম হারেস, ওই নামেই তাকে ডেকেছেন। সেই জন্য আল্লাহ বলেন যে তোমরা ইতিপূর্বে যে ভুল করেছো সেটা আল্লাহ ক্ষমা করে দিলেন। ওলাকে মা তাআম্মাদাত কুলুবুকুম, কিন্তু যদি তোমাদের মন এখনও এই সমস্ত কাজ করার আগ্রহ প্রকাশ করে তাহলে কিন্তু সে শাস্তি ভোগ করবে। ওয়াকান আল্লাহ গাফুর আর রাহিমা, এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। আর নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী আওলা মানে উত্তম, মোমেনদের কাছে নিজেদের জীবনের চেয়েও, অর্থাৎ নবীর ভালোবাসা, নবীর স্নেহ এবং তার মর্যাদা, এটা মোমেনদের কাছে আল্লাহ বলছেন তাদের জীবনের চাইতেও বেশি, তারা নিজের জীবনের চাইতেও নবীকে ভালোবাসবে। আওলা মানে উত্তম। তো নবী মুসলমানদের জীবনের চাইতে উত্তম। তো এই কথাগুলি আল্লাহ তাআলা যে বলেছেন আমাদেরকে যে নবীকে ভালোবাসতে হবে নিজের জীবনের চেয়েও, এটা ওহুদের যুদ্ধে সাহাবা একরামরা প্রমাণ করেছেন। ওহুদের যুদ্ধে যখন আল্লাহ রসুল কাফেরদের বেষ্টনীতে চলে গেলেন, ও সময় খালেদ ইবনে ওয়ালিদ মুসলমান হয় নাই, তার নেতৃত্বে এই অবস্থাটা হয়েছিল। তখন আল্লাহ রসুলকে মদিনার আনসাররা চতুর্দিকে গোল হয়ে দাঁড়িয়ে গেছিলেন, চতুর্দিক থেকে তীর তলোয়ারের আঘাতগুলি তারা সহ্য করছেন, আস্তে আস্তে তারা শাহাদাত হয়ে ঢলে পড়ছিলেন, কিন্তু আল্লাহ রসুলকে তারা ঘিরে রেখেছিলেন আনসাররা। এবং তারা মুহাজিরদেরকে বলেছেন যে মুহাজির ভাই আপনারা হটে যান, তার কারণ আল্লাহ রসুলকে হেফাজতের জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি। তাকে যখন আমরা মক্কা থেকে বের করে নিয়ে আসি, তো তখন আমরা তাকে প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা আপনাকে দেখব, রক্ষা করব, সন্তান স্ত্রী পুত্র প্রয়োজন যেরকম আমরা রক্ষা করি ওভাবে আপনাকে রক্ষা করব। কাজে এটা আমাদের কাজ, মুহাজির ভাইরা হটে যান, আমরা রাসূলকে দেখব। এই জন্য ওহুদের যুদ্ধে যে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছেন, এর মধ্যে চৌষট্টি জন আনসার, আর ছয় জনের মধ্যে চারজন মুহাজির, দুইজন অন্য লোক। একজন হলো মুখাইরিক নামক এক ইহুদি, আর আরেকজন মোর্শেক হলো কুজমান, সে জাতির জন্য মুসলমানদের পক্ষে লড়াই করেছে এবং মারা গেছে। তাহলে কুজমান আর মুখাইরিক দুই এহুদি এবং একজন মুশরিক, তা থাকে চারজন। তাহলে মুহাজিররা ওহুদের যুদ্ধে শাহাদাত বরণ করছেন মাত্র চারজন। তাহলে তারা প্রমাণ করছেন যে নবী মোমেনদের জীবনের চাইতে উত্তম, জীবনের চাইতে মূল্যবান, এটা তারা প্রমাণ করেছেন। ও আজওয়াজু উম্মুহাতুহুম, এবং নবীর স্ত্রীগণ তাদের মা। তা নবীর স্ত্রীগণ তাদের মা, তো এর অর্থ এই না যে নবীর স্ত্রীগণ মুসলমানদের মা, এই জন্য নবীর স্ত্রী যারা বোন তারা আমাদের খালা, তা কিন্তু না। এটা শুধু পুরুষদের জন্য এবং শুধু বিবাহ সম্পর্ক যাতে সৃষ্টি না হয়, আল্লাহ তাদের সাথে রাসূল ইন্তেকালের পরে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে নিষেধ করেছেন। এই জন্যই নবীর স্ত্রী আমাদের মা, তার অর্থ এই নয় যে নবীর মেয়েরা আমাদের বোন, তাদেরকে বিয়ে করা যাবে না।
কি বুঝেছেন কথাটা? নবীর স্ত্রী আমাদের মা হয়, তাহলে তার কন্যারা আমাদের বোন হবে না? তার নবীর স্ত্রীর বোনেরা আমাদের খালা হবে না? তা কিন্তু না। এটা বুঝেন এখানে যে নবী নবীর স্ত্রীরা তোমাদের মা, অর্থাৎ নবীর স্ত্রীগণকে তোমরা পুরুষরা যেন বিবাহ করার কল্পনাও না করো। এটা পরিষ্কার সূরা আহজাবে বলা হয়েছে, কল্পনাও করবে না। এখানে বিভিন্ন হেকমত আছে। কোনো মহিলার যদি একাধিক স্বামী জান্নাতি হয়, ওই মহিলা তার শেষ স্বামীর সাথে বেহেশতে যাবে। এখন আল্লাহ রসুলের স্ত্রীরা যদি অন্য কোনো স্বামী গ্রহণ করে, তা রাসুলের সাথে তারা বেহেশতে যেতে পারছে না। তো এই বিভিন্ন দিক লক্ষ্য করে আল্লাহ তাআলা এই আইন করেছেন, নবীর সম্মান এবং অন্য অন্য যে বিষয়গুলি আছে এগুলি নিয়ে। তো এই জন্য আল্লাহ বলছে যে নবীর স্ত্রীগণ তোমাদের মা, কিন্তু নবীর কন্যাগণ তোমাদের মা না। নবীর কন্যাদেরকে আলী বিয়ে করছে, তারপরে রসুলামের আরও ওসমান গনি দুই কন্যা বিয়ে করছে, তারপরে আর এক মেয়ে বিয়ে করছে আবিলাস। এই তিন জামাই আল্লাহ রসুলের। তো ওসমান গনি দুই কন্যা বিয়ে করছেন, আর ওনারা ফাতেমা আর জয়নব। এই জয়নবের স্বামী ছিল আবুলাস, এ মুশরিক ছিল, পরে ইসলাম গ্রহণ করেছে। তাহলে এখন বিষয়টা বুঝতে পারলেন যে নবীর স্ত্রীর আমাদের মা, এটা তার সম্মান, আর মহিলাদের মা না। হযরত আয়েশা সিদ্দিকাকে এক নারী এসে বলে, হে মা, তখন তিনি বললেন যে শোনো, আমি তোমাদের মহিলাদের মা না, তোমাদের পুরুষদের মা। আয়েশা সিদ্দিকাটা বলেছেন। তাহলে শুধু পুরুষরা যাতে নবীর স্ত্রীগণকে বিবাহ করার চিন্তা না করে, এজন্য আল্লাহ তাআলা এই বিধান কোরআনে দিয়েছেন। উলুল আরহামে বাজুম আউলা বে বাজ। উলুল আরহাম মানে রক্তের সম্পর্কীয় আত্মীয় স্বজন, রেহেম। রেহেমের মাধ্যমে যারা আত্মীয়, এরা কত কতকের চাইতে অগ্রি অগ্রাধিকারী। যেমন একটা ছেলে মারা গেছে, তার সন্তান নাই, তার ভাই ব্রাদার আছে, বাবা আছে। এখানে বাবা তার নিকটতম ভাইয়ের চাইতে, এই জন্য এই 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 মৃত ব্যক্তির সন্তানটা সন্তান সন্তানের যে সম্পদটা এরা বাবা পাবে, ওই ভাইরা পাবে না। রক্তের বন্ধনের আত্মীয় যারা, তারা একে অপরের তুলনায় অগ্রগণ্য। তো এই জন্য যদি ভাই থাকে তো ভাই ছেলেরা পাবে না, যদি বোন থাকে তো বোনের ছেলেমেয়েরা পাবে না। এইভাবে আল্লাহ তাআলা এই বিধানটা কোরআনে দিয়েছেন এবং সেই অনুসারে সম্পত্তি বন্টনের আইন পৃথিবীতে এটা চালু আছে।
ফি কেতাবিল্লাহ, আল্লাহ বলেন এটা আল্লাহর কেতাবে বিস্তারিত বর্ণনা করা আছে। মিনাল মুমিনিনা ওয়াল মুহাজিরিনা, মোমেনদের মধ্যে হতে মুহাজিরদের মধ্যে হতে এই বিধান সকলের জন্য। হ্যাঁ, ইল্লান তাফআলু ইলা আউলিয়াইকুম মারুফা, তোমরা তোমাদের বন্ধুদের সাথে কোনো যদি তোমরা ভালো কাজ করো, অর্থাৎ তাদেরকে যদি কিছু তোমরা দিতে চাও সেটা আলাদা দিতে পারো, কিন্তু আল্লাহ যে আইন করেছেন সেটা এই আইন। আপনার নিজস্ব কোনো লোক ভালো, অথচ সে আপনার ওয়ারিশ হয় নাই, বা আপনি কারোর সাথে বন্ধুত্বে বন্ধু বন্ধুত্ব চুক্তিতে আবদ্ধ ছিলেন, সে তো আপনার ওয়ারিশ হবে না। তাহলে এদেরকে যদি তোমরা কিছু দান করো তো করতে পারবা, সেটার পরিমাণ হলো তিনের এক সম্পত্তি। এই তিনের এক সম্পত্তি এই জেলা তোমাদের বন্ধুদের সাথে তোমরা সদাচরণ করতে পারো, এই আয়াত দ্বারা এটা প্রমাণ যে আল্লাহ তাআলা ওয়ারিশদের ছাড়াও অন্যদেরকে কিছু দেওয়ার অনুমতি দিয়েছেন। সেটা কত? আল্লাহ রসুল বলছেন সেটা তোমাদের সম্পত্তি তিনের এক, এবং ওইসব লোককেই তোমরা দিতে পারবা যারা ওয়ারিশ হয় নাই। যারা ওয়ারিশ হয়েছে তাদের অংশ তো আল্লাহই বলে দিয়েছেন, তাকে আবার তোমার দেওয়ার কোনো অধিকার নাই। এটা আল্লাহ এখানে এই আয়াত দ্বারা এটা প্রমাণ করেছেন। কানা জালিকা ফিল কিতাবে মাসতুরা, আল্লাহ বলেন এগুলা কিতাবে সব লিখিত আছে, এই বিধানগুলি সব আল্লাহর কেতাবে লিখিত আছে। কিন্তু আমরা তো কোরআন থেকে গাফেল, যে এই কোরআনে কি আছে এ সম্পর্কে আমরা মানুষকে জানাইনি, আর আমরাও নিজেরা কতখানি জানি তা আল্লাহ ভালো জানেন।